আপনার হাজবেন্ড পা ভেঙে গেছে, এই মুহূর্তে আপনার হাজবেন্ড আপনার পাশে নেই, তো তার সাথে আপনার ছাড়াছাড়ি হয়ে গেছে বা এরকম কিছু। আসলে এমন কিছু না, এই বিষয়টা নিয়ে তো নাচানাচি করার মতন কিছু হয় নাই। আমি জাস্ট
তো গাইস সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু আসমিন রেজা সত্যিটা বলেই দিল কি হয়েছে তার সঙ্গে, তার পা কীভাবে ভাঙছে আর তার হাজবেন্ড বর্তমানে কোথায় আছে। তো ভিডিওটা দেখতে থাকুন, আসমিন রেজা নতুন লাইভে এসে কি বললো, আর লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্টে ধামাকা আছে। আমি তাদের সম্পর্কে কিছু কথা কিন্তু অবশ্যই বলবো, তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের সবাইকে।
যেহেতু আমি একটা লাইভে আমি বলেছিলাম আমার অতীতটা আপনাদের সাথে শেয়ার করছি, তো ওখানে এসে কিছু মানুষ খুবই মজা নেছে যে আপনার হাজবেন্ড পা ভেঙে গেছে, এই মুহূর্তে আপনার হাজবেন্ড আপনার পাশে নেই, তো তার সাথে আপনার ছাড়াছাড়ি হয়ে গেছে বা এরকম কিছু। আসলে এমন কিছু না, এই বিষয়টা নিয়ে তো নাচানাচি করার মতন কিছু হয় নাই। আমি জাস্ট আমার অতীতটা আপনাদের সাথে শেয়ার করছি, তার মানে এই না যে বর্তমানে আমি খুবই কষ্টে আছি, খুবই অশান্তিতে আছি, মানে এমনটা ভাববেন না আপনারা, বিশ্বাস করেন এমনটা ভাবার কিছু নাই। অতীতটা আপনাদের সাথে শেয়ার করার একটাই কারণ হচ্ছে কিছু শ্রেণীর মানুষ আমার নামে উল্টোপাল্টা কথা বলে, অনেক বাজে বাজে কথা বলে, অনেক অনেক বাজে বাজে কথা বলে। যেহেতু ওরা ওরা আমার অতীতটা জানে না, সেই কারণে আমি শেয়ার করছি। মানুষের অতীত থাকতেই পারে, একটা দুইটা পাঁচটা দশটা বিয়ে থাকতে পারে, সে তো আর কেউ পরকীয়া করে না, এবং তার বাচ্চাও থাকতে পারে। হুম, তো এটা আমার কাছে খুবই নর্মাল একটা বিষয়, যেটা আমার মনে হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। সবার জীবন ভাই দুঃখ থাকে, কেউ একবারে জমিদার হয়ে আসে না, আর কেউ তো মহারানী হয়ে সারা জীবন থাকে না। সবার জীবনে দুঃখ কষ্ট থাকে, তার মানে আমাকে দুর্বল মনে করার কিছু নাই। এখন যে দুইটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব, সেই বিষয় দুইটা হয়েছে, প্রথম বিষয় যে আমার পাটা কিভাবে ভাঙছে। হ্যাঁ, এটা আপনারা অনেকে অনেকে প্রশ্ন করেন, বিশেষ করে আমার যত ভালোবাসার মানুষ আছেন তারা আমার কাছে জানতে চাইছেন বিধায় আমি কথাগুলো বলতেছি। আর যারা হেটার্স আছেন তারা মানে কোশ্চেন করতেছেন, কমেন্টস করতেছেন, আপনার জামাই আপনাকে ফালাই রেখে চলে গেছে, না হলে এই সময় আপনার জামাই আপনার কাছে নাই কেন? ভাই তাদেরকেও আমি উত্তরটা দিব। খুবই সোজা একটা জিনিস, আমি আমার নিজের দায়িত্ব নেয়ার মতন যোগ্যতা রাখি। হুম, আমার নিজের দায়িত্ব আমি নিতে পারি, আমার বয়স কম হয় না, আমি একবারে ছোট না। আমি যেহেতু একটা বাচ্চাকে, আমার বাচ্চাকে ভরণ পোষণের দায় দায়িত্ব আমি নিয়েছি, সেহেতু নিজের দায়িত্ব নেওয়াটা অতটা কঠিন না। তো যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে, আমরা যেদিন আহ তিন দেড় মাস পর আমার বাসায় আসি, আমি বাবার বাসায় ছিলাম প্রায় দেড় মাসের মতন, ঈদ করে অনেক দিন থেকে তারপরে আসছি। তো দেড় মাসে একটা ঘর মানে বন্ধ থাকলে, সে ঘরে কোনো মানুষ না থাকলে সে ঘরটা আর ঘর থাকে না। তো সেখানে আসার পরে অনেক কাজ থাকে। আমরা মা ছেলে হাজবেন্ড, মানে আমি, আমার ছেলে এবং আমার হাজবেন্ড, আমরা তিনজনে ঘরের কাজে লেগে পড়ি আসার পর থেকে। তো যে যার মতন যেভাবে পারি সেভাবে গুছাইতেছিলাম। হঠাৎ করে আমার হাজবেন্ড মানে আমার শ্বশুর বাড়ি থেকে একটা কল আসে, যে কোনো একটা কারণে, জায়গা জমি বা আরো নানান কিছু ঝামেলার কারণে একটা কল আসে। ওই সময় তাকে ওইখানে থাকতে হয়, হুম, ওইখানে যেতে হয়। তো সে ওই যে কাজ করতেছিল ওখান থেকে হুট করে ঠিক ওই অবস্থাতেই আমার মানে আমাদের বাসা থেকে ওখানে চলে যায়। সে কিন্তু ভাতও খাইতে পারে না, ভাতও খায় নাই।
তো ওইখানে চলে গেছে। তো ও যে বাসায় কি কি কাজ করছে আমি তো জানি না। ও করছে কি বাথরুমে হাত করে বাথরুমে নিতে গেছে ভিজানোর জন্য। ওই সময় আমি মানে কিভাবে যে আমি পড়ে গেছি আমি জানি না, আমি ব্যালেন্স রাখতে পারি নাই। ওই সময় আমার পাটা হাঁটুটা আর কি, হাঁটুর যে হাড়টা আছে যেটা এমন থাকে এমন, যা সেটা এমন হয়ে গেছে এতটুকুই। আর মানে এতটুকু হয়ে যেয়ে এই সাইড থেকে রগটা ভিতরে ঢুকে গেছে, রগটা ভিতরে ঢুকছে, এই সমস্যা হয়েছে। এছাড়া অন্য কোনো সমস্যা না। আমার মনে হয় যে আল্লাহ তাআলা আমাকে খুব দ্রুত সুস্থ করবে, বিশেষ করে আপনাদের দোয়া আছে, যারা আমাকে ভালোবাসে আমি তাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে খুব দ্রুত সুস্থ করে দেয়। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে আমার বোন আছে, আমার বোন আছে, আমার মাও আসতে চাইছিল। আমার এখানে আমাকে দেখাশোনার মতন আসলে মোটামুটি আত্মীয় স্বজন আছে। একটা মানুষের, আমি তো ছোট বাচ্চা না যে আমাকে খাইয়ে দিতে হয়, ফিটার বানিয়ে দেবে আমি খাবো, বিষয়টা তো এমন না, আমাকে রান্না বান্না করে দিলে আমি খেতে পারবো, রেস্ট নেবো, এই কারণে। আর আমার বাচ্চাটা মোটামুটি বড় হয়েছে, ও মানে ওকে মোটামুটি বলা যায় যে কাজ করতে পারে, জাস্ট এই কারণে, এই ভরসায়, এবং আমার বোন যেহেতু আছে আমার সাথে আছে, এই ভরসায় সে ওখানে রয়ে গেছে। আমাকে বলছে বারবার যে আমি আসি আমি আসি, তুমি একা পারবা না। তা আমি বললাম যে যেহেতু ওই কাজটাও ইম্পর্টেন্ট, ওই কাজটাও করতে হবে, ওটা আমাদের কাজ, তুমি করো, কারণ সময়কে কাজে লাগাইতে হয়। হ্যাঁ, ও ওই কাজে বা ও যদি আমার পিছনে থাকে পড়ে থাকে তাহলে তার কাজ হবে না। যাই হোক, অনেক অনেক কথা বলছি, যারা ধৈর্য ধরে আমার কথাগুলো শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো এভরিওয়ান, তো ইতিমধ্যে জেনে গেছেন আসমিন রেজার সঙ্গে কি হয়েছে, তার পাটা কিভাবে ভাঙছে। মূলত তার পাটা কিন্তু বাথরুমে গিয়ে পিছলে স্লিপ খেয়ে তার পাটা ভাঙছে। আর তার হাজব্যান্ড বর্তমানে কোথায় আছে ভিডিওর মধ্যে কিন্তু এটাও সে ক্লিয়ার করছে। কিন্তু একটা জিনিস কিন্তু এখনও ক্লিয়ার হয়নি। ও কিন্তু বলেছে ওর ছেলেকে ও সাবজেক্ট হিসেবে ব্যবহার করছে। হুট করে তো ছেলেকে ক্যামেরার সামনে আনা যায় না, তাই ওর ছেলেকে সাবজেক্ট হিসেবে রেখে দিছে। তার অতীতটাকে এই জন্যই সে শেয়ার করছে যাতে তার ছেলেকে ক্যামেরার সামনে আনতে পারে। আর এখন ও হাজব্যান্ডের সঙ্গে ভিডিও করে না, ওর ছেলের সঙ্গে ভিডিও করে। তো কি হয়েছে না হয়েছে পরবর্তী ভিডিওতে কিন্তু অবশ্যই জানতে পারবেন। আর পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। আমি সন্ধ্যা সাতটা বাজে ওর নেক্সট ভিডিও আপলোড করব। তো সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আসসালামু আলাইকুম।